সহ ঝড় বৃষ্টিপাতের কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু 48 ঘন্টা পর থেকে মানে 8 তারিখ বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে শুরু করবে, পাশাপাশি গরম ও অস্বস্তি ভাবও বাড়বে, যার জন্য সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবং পরবর্তী সময় আবার তাপপ্রবাহ থাকবে এমনটাও আপডেট আছে। পাশাপাশি এই মুহূর্তে লেটেস্ট আপডেট অনুযায়ী মে মাসের 15 তারিখের পর থেকে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হবে, যা পরবর্তীকালে আরো শক্তি বাড়িয়ে সরাসরি সেটি ধেয়ে আসতে পারে আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকে। এবং পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি আরো শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তো সেক্ষেত্রে সেটি সরাসরি ঘূর্ণিঝড় হিসেবেই আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকে আসতে পারে ওই মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে, এমনটাই আপডেট আসছে। তো এই ঘূর্ণিঝড় নিয়ে লেটেস্ট কি কি আপডেট আসছে এই মুহূর্তে, পাশাপাশি আগামী 24 ঘন্টা সহ পরবর্তী দিনগুলিতে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে তাপপ্রবাহ নিয়ে লেটেস্ট কি কি আপডেট আসছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, সবকিছু আমরা জানবো এই ভিডিওতে। তার আগে আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই সেই জেলার নাম ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যেটা লেটেস্ট নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে সেখানে কি বলা হয়েছে আমরা দেখে নেবো। দেখতে পাচ্ছেন এই লেটেস্ট নোটিফিকেশন অনুযায়ী আগামী 24 ঘন্টা অর্থাৎ 6 তারিখ উত্তরবঙ্গ সহ মধ্যবঙ্গের কয়েকটি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গের সব জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই 8 জেলাতে আগামী 24 ঘন্টায় মেনলি ওই দুপুর থেকে সন্ধ্যে বিকেলের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত, তার সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের তিনটি জেলা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই তিনটি জেলাতেও আগামী 24 ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গ আগামী 24 ঘন্টায় কয়েকটি স্থানে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত, তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এমনটা বলা হচ্ছে। পাশাপাশি তার পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ 7 তারিখ বুধবার দিন উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝড় বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণবঙ্গে হালকা ছিটেফোঁটা কয়েকটি স্থানে বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি থাকবে, তার পাশাপাশি ঝড় বৃষ্টিপাত হতে পারে। তবে বুধবার দিন অর্থাৎ 7 তারিখে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে তেমন থাকছে না, শুধুমাত্র উত্তরবঙ্গে একটু হতে পারে। তারপর 8 তারিখ বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে থাকবে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে 8 তারিখ বৃহস্পতিবার পাশাপাশি 9 তারিখ শুক্রবার এই দুই দিনই গরম ও অস্বস্তি আবহাওয়ার সতর্কবার্তা জারি করা হয়েছে। বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের 8 তারিখ ও 9 তারিখ বৃহস্পতিবার ও শুক্রবার গরম ও অস্বস্তি বাড়বে, যার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতেও 9 তারিখ অর্থাৎ শুক্রবার দিন থেকে গরম অস্বস্তি ভাব বাড়বে, যার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং পরবর্তী দিনগুলিতে 10 তারিখ, 11 তারিখ এই সময় কিন্তু তাপপ্রবাহ থাকবে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহ শুরু হবে এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে গরম অস্বস্তি ভাব বাড়বে, পাশাপাশি দাবদাহ পরিস্থিতি তৈরি হবে এমনটা আপডেট আছে। এবার আমরা দেখে নেবো অনলাইন সিস্টেম থেকে কি আপডেট আছে, কোথায় কোথায় আগামী 24 ঘন্টা বৃষ্টিপাত হতে পারে। তো 6 তারিখ অর্থাৎ মঙ্গলবার দিন মেনলি ওই দুপুরের পর থেকে বিকেল সন্ধ্যের মধ্যে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আর মধ্যবঙ্গের কয়েকটি স্থানে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বজ্র বিদ্যুৎ সহ হতে পারে, তার সঙ্গে ঝোড়ো বাতাসও থাকবে। কোথায় কোথায় হতে পারে সেটা আমরা দেখে নেব। জঙ্গিপুর, তার সঙ্গে ধুলিয়ান, মুরারই, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, আহমেদপুর, লাভপুর, বড়োয়া, খড়গ্রাম, গোকর্ণ, সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি, করিমপুর, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, নানুর, বোলপুর, তার সঙ্গে ইলামবাজার, সিউড়ি, দুবরাজপুর, এই সমস্ত এলাকাগুলিতে অর্থাৎ পশ্চিম বর্ধমানের কিছু অংশ, তার সঙ্গে বীরভূম থাকছে, মুর্শিদাবাদ, এই দুটি জেলাতে বেশি প্রভাব থাকবে। পাশাপাশি নদিয়া জেলারও কিছু অংশে কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, বগুলা, শান্তিপুর, রানাঘাট, এদিকে পূর্ব বর্ধমানের ভাতার, মন্তেশ্বর, পাটুলি, তার সঙ্গে মঙ্গলকোট, বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, কিন্তু বেশি মুর্শিদাবাদ আর বীরভূম জেলাতে একটু বেশি সম্ভাবনা থাকছে। পাশাপাশি মালদা, দক্ষিণ দিনাজপুরে আগামী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। সুজাপুর, মালদা, তার সঙ্গে রতুয়া, আদিনা, গাজল, শামসি, হরিশ্চন্দ্রপুর, খরবা, মর্তুজাপুর, হাবিবপুর, দৌলতপুর, গঙ্গারামপুর, কুমারগঞ্জ, পতিরাম, বালুরঘাট। আর ওপরের দিকে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত দেখাচ্ছে কিষানগঞ্জ, ইসলামপুর, চোপড়া, সোনারপুর, ঠাকুরগঞ্জ, বুড়াবুড়িহাট, ফাঁসিদেওয়াহাট, নকশালবাড়ি, শিলিগুড়ি, সুকনা, কুর্শিয়ং, দার্জিলিং, সেবক, কালিম্পং, তার সঙ্গে রয়েছে ওদলাবাড়ি, গরুবাথান, রাজগঞ্জ, জলপাইগুড়ি, রামসাই, ধূপগুড়ি, বুড়িমারি, হলদিবাড়ি, ফালাকাটা, সোনারপুর, মাথাভাঙা, শীতলকুচি, কোচবিহার, বনেশ্বর, তুফানগঞ্জ, দিনহাটা। একটু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গের সব জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুর, মালদাতে একটু বেশি বৃষ্টিপাত থাকবে, বজ্রপাতের অ্যাক্টিভিটিও বেশি থাকবে। পাশাপাশি দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ আর বীরভূমে আগামী 24 ঘন্টায় দুপুর থেকে বিকেল সন্ধ্যের মধ্যে বেশ ভালো বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি ঝড় বাতাসও থাকবে, বজ্রপাতের অ্যাক্টিভিটি থাকবে এবং পরবর্তীকালে রাত্রের দিকে সেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত আস্তে আস্তে নদিয়ার দিকে নামবে। নদিয়ার কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম, তার সঙ্গে পূর্ব বর্ধমানের মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, কাটোয়া এই সমস্ত স্থানগুলিতে, তার সঙ্গে এদিকে নদিয়ার শান্তিপুর, বগুলা, রানাঘাট। তো সন্ধ্যে থেকে রাতের মধ্যে নদিয়া, পূর্ব বর্ধমান জেলাতে একটু হালকা অ্যাক্টিভিটি থাকবে। পাশাপাশি বাংলাদেশের দিকে, বিশেষ করে উত্তর বাংলাদেশেও ওই দুপুরের পর থেকে সন্ধ্যে বিকেলের মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টিপাত থাকবে। মেনলি ওই রাজশাহী, তার সঙ্গে ময়মনসিংহ এই দুটি বিভাগে বেশি প্রভাব থাকবে, কিছুটা খুলনার উত্তর ভাগেও থাকছে। তো।